আয়াত একশো সতেরো। بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون। অনুবাদ: তিনি আসমানসমূহ ও জমিনের উদ্ভাবক, আর যখন তিনি কোনো কিছু করার সিদ্ধান্ত নেন তখন তার জন্য শুধু বলেন হও, ফলে তা হয়ে যায়। আয়াত একশো আঠারো। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون। অনুবাদ:
আর যারা কিছু জানে না তারা বলে, আল্লাহ আমাদের সাথে কথা বলে না কেন, অথবা আমাদের কাছে কেন আসে না কোনো আয়াত? এভাবে তাদের পূর্ববর্তীরাও তাদের মতো কথা বলত। তাদের অন্তর একই রকম। অবশ্যই আমরা আয়াতসমূহকে স্পষ্টভাবে বিবৃত করেছি এমন কওমের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে।
এক নং ফুটনোটের বিবরণ। এদের সম্পর্কে তিনটি মত রয়েছে। এক, এরা হচ্ছে ইহুদি সম্প্রদায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে রফে ইবনে হারমিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে, হে মোহাম্মদ, যদি তুমি রাসূল হয়ে থাকো তবে আল্লাহকে বলো আমাদের সাথে কথা বলতে, যাতে করে আমরা তার কথা শুনতে পারি। তখন এ আয়াত নাজিল হয়। দুই, মুজাহিদ বলেন, এরা হচ্ছে নাসারা সম্প্রদায়। তিন, কতাদাহ ও আবুল আলিয়াহ বলেন, এরা হচ্ছে আরবের কাফের সম্প্রদায়। ইবনে কাসির এই মতটিকে প্রাধান্য দিয়েছেন। আর তাফসিরুস সাহিহ। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আজকের পথভ্রষ্টরা এমন কোনো অভিযোগ ও দাবি উত্থাপন করেনি যা এর আগের পথভ্রষ্টরা করেনি। প্রাচীন যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত পথভ্রষ্টতার প্রকৃতি অপরিবর্তিত রয়েছে। বারবার একই ধরনের সন্দেহ, সংশয়, অভিযোগ ও প্রশ্নের পুনরাবৃত্তিই সে করে চলেছে।